হাইরে কমল বিহিলের মাঝে গুজাইয়া পাখি, হাইরে বিষের জ্বালায় পাখি নিজে ছটপট কর, জীবন জৈবন তোমায় করিব পাখি দায়ানো রে।
ওগো পাখিরাজ,
হ্যাঁ, আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, কালিয়া বাজার।
বাপ পাখি তরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
আরে ও বনের পাখি রে, আমার পাখি রে, তরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
হ্যাঁ, আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, নকল হতে সাবধান।
আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। পাখিরাজ, আমার ডাকে সাড়া দাও না তুমি।
আরে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল বিলে তা, কোমল ভিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
পাখিরাজ, কেন এমন করছো তুমি আমার সাথে? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। পাখিরাজ,
আরে ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল ভিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই। পাখিনি,
পাখিরাজ,
আরে ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, নকল হতে সাবধান।
পাখিরাজ,
আরে ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে বেড়াই তোর কোথায় গেলে পাবো পাখি তরে খুঁজে নাহি পাই।
পাখিরাজ,
পাখিনি, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে
ওগো পাখিরাজ, আমিও যে তোমাকে খুঁজছি পাখিরাজ।
কেন আমাকে খুঁজছিলে?
পাখিরাজ, 7 দিন ধরে তুমি ছিলে না, আর এই 7 দিন তোমার পাখি নিজে কোনো কিছু আহার করেনি।
বলো বলো। ছিলাম না। হ্যাঁ, তাই আমি কি করতে পারি?
পাখিরাজ, তুমি এমন করে বলছো কেন?
হ্যাঁ, তাহলে
পাখিরাজ, যে করেই হোক, যেভাবেই পারো, যেখান থেকেই হোক, তুমি তোমার পাখিনীকে কিছু আহার এনে দাও না।
পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো হার নেই, এখানে কোনো হার পাওয়া যায় না। আমি কোথায় থেকে তোমাকে আহার দিতে পারি?
পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
বলো বলো।
তাই বলছি, তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে কিছু আহার এনে দাও।
সত্যি বলছো তো?
সত্যি বলছি।
জানো পাখিনি, আমি তোমাকে আমার এই মন প্রাণ দিয়ে তোমাকে ভালোবাসি, তাই তো আমি তোমার জন্য সেই কমল বিলের মাঝেও যেতে পারি। পাখিনি, ওই তো দেখাচ্ছে সেই কমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ, চলো।
জানো, তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো, বলো না।
শুনবে তুমি? আমি সবই সময় তোমাকে হাসি খুশি দেখতে চাই।
দেখতে চাও?
তুমি যদি আমার সাথে সেই কমল বিলের মাঝে যাও, তাহলে তোমার নাচতে নাচতে যেতে হবে।
যদি চাই। না না পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত।
এই পাখিনি, আমি যদি পারি তোমার জন্য চেষ্টা করতে, তাহলে তুমি কেন পারবে না আমার জন্য চেষ্টা করতে?
পাখিরাজ, তুমি যখন বলেছ তোমার পাখিনিও তোমার জন্য অবশ্যই চেষ্টা করবে।
বলো। হ্যাঁ, তাহলে চলো, এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাবো তোমাকে নিয়ে সেই কমল বিলে মাঝে।
ঠিক আছে পাখিরাজ, চলো।
সেখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা, তাই না? ওরে গানে ছেড়া পাখিনি হাদারে হের লাগিয়া কি তোমায় বলি প্রাণের গো পাখিনি, পাখি বলি যে তোমারে, হাইরে কমল বিলের মাঝে গুজাইয়া পাখি কর যে হে আদা।
আজ যোগাযোগ করুন 68,000 গ্রাম বাংলায় এখন চলছে মফিজ বন্ধু ক্লাব।
পাখি নিজে কয়নি কথায়া হাইরে পাখিরা ইয়াদের কাছে, হাইরে খোদার জাহালা অন্তর গজলে খেতে না খাওয়া। এই কথা নিয়ারি পাখিনি, পাখি সরদায় হুরাল দায়, হাইরে কমল বিহিলের বাজি গুজাইয়া পাখি দূর কমল বিহিলের বাজি গুজে হাদারি দেখতে পেল, হাইরে সেই নায়াদার দেখারে পাখিনি খাইতে হেল আ নেবে না, সেই নায়াদার খাইয়ানি পাখিনি, পাখি কেমন জানি করে, হাইরে সেই নায়াদার খাইয়ানি পাখিনি ছটপট করতে লাগে।
পাখিরাজ, আমাকে তুমি এ কি আহার দিলে? আমার জানি কেমন লাগছে পাখিরাজ। ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি, হঠাৎই করে তোমার কি হলো?
আমাকে তুমি এ কি আহার দিলে?
কেন পাখিনি? জানো আমি তোমাকে যে হারটি দিয়েছি সেই হারটি অনেকটাই ভালো ছিল। কেন কেন তোমার ভালো লাগেনি?
পাখিরাজ, এই আহারটি করার পরে আমার সারা শরীর বিষে যন্ত্রণায় পুড়ে যাচ্ছে পাখিরাজ।
না পাখিনি, না পাখিনি, তুমি আমাকে একটিবার জন্য বিশ্বাস করো পাখিনি। আমি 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 তোমাকে খারাপ কোনো আর দেইনি।
ওগো পাখিরাজ, আমি যে তোমাকে অনেক বিশ্বাস করি।
জানো পাখিনি, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে খারাপ কোনো হাত দিতে পারি না পাখিনি।
পাখিরাজ, আমি যে তবু মানতে পারছি না।
পাখিনি, তুমি আমাকে শুধু একটি বারের জন্য বিশ্বাস করো পাখিনি। জানো আমি তোমাকে আমার মন প্রাণ দিয়ে ভালোবাসি। তোমাকে ছাড়া আমি যেদিকে তাকাই শুধু খালি অন্ধকার অন্ধকার অন্ধকারই দেখতে পাই। জানো পাখিনি, আমি তোমাকে ছাড়া একটি মুহূর্ত চলতে পারি না পাখিনি। তুমি শুধু আমাকে একটি বারের জন্য বিশ্বাস করো, আমি তোমাকে খারাপ কোনো হার দেইনি।
ওগো পাখিরাজ, আমি যে বিষের জ্বালা সইতে পারছি না পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও।
পাখিনি করেছে রে পাখিনি, পাখিনি, পাখি চলিতে না পারে। বাহ, হাইরে বিষের জ্বালায় পাখিনি যে ছটফট করতে
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে আর পারছি না পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও।
বিষের জ্বালা বহরে জ্বালা পাখিনি, পাখি সহিতে না পারে রে। হাইরে খিরায়া ওরে ছেড়ে পাখিনীর অন্তর যাহা হাই জলি
ওগো পাখিরাজ, আমি যে আর পারছি না।
এইখান পাখি নিয়ানি পাখিনি সরে রে উড়াল যায়। পাখিনি, তুমি যেখান থেকে আতার খেয়েছো সব আহারগুলো তুমি ফেলে দাও,
ঠিক আছে পাখিরাজ, তাই হোক।
তুমি সত্যি সত্যি ভালো হয়ে যাবে। যে এইখান হইতে করেছিল পাখি সেইখানে ঢালিল রে, হাইরে সেই নায়াদার নাই হইয়া গেল। পাখিনি,
বলো পাখিরাজ,
এখন তোমার কেমন লাগছে?
এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
পাখিনি, আমি তো অনেক ভয় পেয়েছিলাম, তুমি সেই পদ্মার পাতার মনে খেয়েছিলে। জানো পাখিনি, তোমার কিছু হলে আমি যার স্থির থাকতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
ওগো পাখিরাজ, আমি জানি তুমি আমাকে অনেকটা বেশি ভালোবাসো বলেই আজ আমি তোমার ভালোবাসার জোরে তোমার কাছে ফিরে এসেছি।
বলো।
ওগো পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
হ্যাঁ, কেন
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
পাখিনি? দেখো কত পাখি আমাদের দিকে তাকিয়ে আছে, এতগুলো পাখির সামনে কি তুমি আমাকে অপমান করছো?
না গো পাখিরাজ,
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ তুমি?
আমি শুধু আমার পাখিরাজের ভালোবাসাটুকু বুঝতে চাই।
পাখিনি, আমি একটিবার জন্য কল্পনা করতে পারিনি তুমি আমার কাছে সেই ভালোবাসার প্রমাণ চাবি। এবার আমি বুঝতে পেরেছি পাখিনি, আজ আমি তোমাকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি যদি তোমাকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুমি আমাকে ভুলে যেতে পারো। আমি তোমাকে কতটুকু ভালোবাসি তুমি জানতে চাও?
আমিও তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই।
প্রভু খেরা
বাহ বাবা,
কি আর সাক্ষী, আমি তোমায় ভালোবাসি,
সত্যি বলছো তো?
হরিবল।
জীবন জৈবন তোমায় করব পাখি দায়ানো রে।
হ্যাঁ, আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, কালিয়া বাজার, নকল হতে সাবধান।
তুমি আমার মোহনের রানী, আমি তোমার মনের রাজা, ভালোবাসা দুইজন করব বন্ধু সাথে গো।
মরণেরই ভয় করি না, তোমায় পাখি ভুলব না। মরতে হলে দুইজন মরব বন্ধু সাথে।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিসি বন্ধু ক্লাব, নকল হতে সাবধান।
আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে গো। পাখিনি, এবার তো বুঝতে পেরেছো আমি তোমাকে কতটা ভালোবাসি।
পাখিরাজ, আমার যে তবু বিশ্বাস হচ্ছে না।
বলো পাখিনি, বিশ্বাস কি করে হবে? আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম, আর সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলে? কথায় আছে না রে ভাই, এ যুগের মেয়েদের কোনো বিশ্বাস নেই। জানো, তোমরা শুধু প্রেম করতে জানো, মনটা দিতে জানো না। আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি, তাই তো আমার ভালোবাসাটা আমি তোমাকে বোঝাতে চাচ্ছি। তুমি আমার ভালোবাসা তো বুঝতেই পারছো না। এত দূরে থাকলে তুমি আমার ভালোবাসাটা কি করে বুঝবি? একবার কাছে আসো, আমার দু চোখের দিকে তাকাও, তাহলে বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি।
সত্যি বলছো?
হ্যাঁ,
কই পাখিরাজ, আমি যে কিছুই দেখছি না।
ভালো করে তাকিয়ে দেখো,
কই ভালো করে দেখছি তো।
কিছুই দেখতে পাচ্ছ না?
না তো, কোনো কিছু বুঝতে পারছি না।
কিছুই বুঝতে পারছো না? না না, ওকে যদি আমার ভালোবাসা না বোঝাই তাহলে যে আমি গুরুদেবের কাছে কখনোই যেতে পারবো না। কারণ ওকে নিয়ে আমার সেই গুরুদেবের কাছে যেতেই হবে। আমরা যে অন্যায়টা করেছি এই অন্যায় কখনোই মাপ হতে পারে না। ওকে নিয়ে আমার গুরুজির কাছে ক্ষমা চেতেই হবে, তার আগে ওকে আমার ভালোবাসাটা বোঝাতেই হবে। পাখিনি,
বলো,
তুমি আমার ভালোবাসাটা বুঝতে পারছো না তো?
তুমি আমাকে বোঝাতে পারছো কি?
স্বামী তোর প্রেমে আমি পড়াছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি।
আচ্ছা,
বাবা বা,
কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো মুখে। পাখিনি, এবার তো বুঝতে পারছো?
বলো পাখিরাজ, তুমি কি আমাকে বোঝাতে পারছো?
বুঝতে পারছো না?
না পাখিরাজ।
তুমি কি শিশু খোকা যে কিছু বুঝতে পারছো না?
তুমি কি আমাকে ভালো করে বোঝাতে পেরেছো?
তাহলে কাছাকাছি থাকো, তাহলেই বুঝতে পারবে।
বোঝাও তো দেখি।
সামনে তোর প্রেমে আমি পড়াছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। সামনে তোর প্রেমে আমি পড়াছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে? ও আদর দিয়া হায় আমায় রাখো মুখে, আদর দিয়া হায় আমায় রাখো। বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তরে। বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তরে। কেন তুমি বোঝো না, একবার কাছে আসো না। একবার তুমি বোঝো না, একবার কাছে আসো না। কেন তুমি থাকো দূরে দূরে? আদর দিয়া হায় আমায় রাখো মুখে, আদর দিয়া হায় আমায় রাখো।
হ্যাঁ, সম্মানিত ভাই ও বোনেরা, 68,000 গ্রাম বাংলায় এখন চলছে মফিজ বন্ধু ক্লাব নকল হতে সাবধান।
প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়। কেন তুমি বুঝো না, একবার কাছে আসো না। কেন তুমি থাকো দূরে দূরে? আদর দিয়া হায় রাখো মুখে, আদর দিয়া হায় আমায় রাখো মুখে, আদর দিয়া হায় আমায় রাখো মুখে, আদর দিয়া হায় আমায় রাখো মুখে, দিয়া আমায় রাখো মুখে। পাখিনি, এবার তোমার ভালোবাসাটা বুঝতে পেরেছো?
বলো পাখিরাজ। হ্যাঁ পাখিরাজ,
তাহলে চলো আমরা এখনই চলে যাবো সেই গুরুদেবের কাছে। এখন আর এক মুহূর্ত বিলম্ব করবো না, তাই না?
চলো পাখিরাজ।
পাখিনি, আমাদের গুরুজিকে আমাদের ক্ষমা করবেন?
অবশ্যই করবেন। তুমি আমি দুজনে মিলে ক্ষমা চাইলে তিনি অবশ্যই ক্ষমা করে দিবেন।
হাইরাম চলো চলো বনে নারী পাখি চলো যাই গুরুর কাছে গো।
হ্যাঁ, আজ যোগাযোগ করুন সখীপুর মফিজ বন্ধু ক্লাব নকল হতে সাবধান।
হাইরে ধীরে ধীরে যায় নারী পাখি, পাখি গুরু দেবের কাছে। হাইরে কত পাহাড় কত নারী পাখি পারো হইয়া যায় রে।
বাহ
রাতের মিলন দারি হইতে ভালো পদ্মা হরবনিবে।
বাবা বাবা বাবা।
হাইরে তোমার আমার ভালো নারী পাখি থাকবে চিরকাল।
হ্যাঁ।